আবার দেখতে লোভ লাগতেছে? আমরা লাভ বাড়াই দিছি ভাই ভাই। খারাপ। হ্যাঁ। তোরা তো ভালো। আমি যে বাজার করে দিলাম সেই টাকা না দিয়ে চলে গেল তোর ভাই। দেখছেন এটা চার দারে আমি আসবো। একবেলা খাবো। এটা টাকা দিয়ে খাওয়া লাগবে আমাদের। আপনি চিন্তা করেন। তাহলে কাকু ডাকবো কেন আমরা? তালে ডাকি তালে থাকি। ভালো হবেন না জীবনে কাকু। আছে তুই আইছে একটা নিয়ে। তবে কাকুর বিচার হবে কিনা সেটা বলেন। ঠিক আছে। আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন দুধরের মৌসুম তখন শেষের দিকে সাগর উত্তাল হয়ে উঠেছে দক্ষিণা বাতাস বইছে বেশ বেগ পেতে হচ্ছে মাছ ধরতে তারপরেও তারা চেষ্টা করছেন সেই ঝঞ্ঝময় পরিস্থিতিতে আমরা পৌঁছে গেছিলাম আলোর কোলে এখনও বেশিরভাগ জেলে যায়নি এখন বাতাস কিন্তু কি খবর ভালো আছে আপনারা ভালো সাত সকালে যখন সূর্য উঠলো তখন নিচে যাবে শত শত হাজার হাজার ট্রলার নোংর করা আছে আলোর কোল খালের ভেতরে আবহাওয়া ভালো হলে জেলেরা সাগরে ফিরবে আমরা একটু ভেতরের দিকে যাব যেহেতু জোয়ার এই খাল ধরেই আমরা ঢুকে পড়তে পারবো আলোর কোলের একেবারে ভেতরে লাউ আছে দিব লাউ দিয়ে যাব আমরা যাব একদম ভিতরে চলে যাই সাগরে যাবেন কখন একটু পরে যাবেন আবহাওয়া ক্লিয়ার হ্যাঁ ভালো আছি ভালো আছেন তখন সুন্দরবনের জেলে এবং সুটকির কারবারের সঙ্গে জড়িত প্রতিটি মানুষের মন খারাপ কারণ আবহাওয়া খারাপ সাগরে জাল ধরা যাচ্ছে না মাছ নেই রোজগারও নেই এই পরিস্থিতিতে আসলে প্রত্যেকেরই মন খারাপ থাকে কি অবস্থা এটা কি রাকিব হ্যাঁ পাটনার কি খবর

ভালো আছেন আপনারা আজকে কি যাওয়া যাচ্ছে জালে আজকে গেছে যাক তো এখানে মাছ হচ্ছে কি করে এরা মাছ কি বানায় বেলেট ভাই বলছি যে এই লোক গুলো ওয়ালাইকুম আসসালাম এই লোকগুলো কি মাছ বানায় ফ্যাক্টরিতে কারো খুলনে মাছ নাই

বিশাল তুফান না বিশাল তুফান হচ্ছে এই জিনিস কিন্তু বিদেশে খায় আপনি ওখান সাত

সে আমাকে ঝড়ের বর্ণনা দিচ্ছে ডাঙায় থাকা লোক হ্যাঁ কি অবস্থা ভালো হ্যাঁ এটা কি মাছ তো পার্টনার আবার কয়রা বললাম এই সাগরে কেউ হাসি আর কান্দে এই সরতে কত লোক কাঁদছে দেখছে বেশি কোন পক্ষ বেশি হাসার লোক বেশি না কান্দার লোক বেশি সাগরের নদীতে মনে করেন যার হবে বুটা যার ভার হবে হ্যাঁ তার শক্তি আর শক্তি না থাকলে লাইন এবারে কি লাইন যাক ঠিক আছে এবারে এমনিতে অমাবস্যার গণে তো মাছ ভালো হয়েছিল তাই না এই আর তিন চার দিন আছে আমার তো সময় তো নাই কেমন আছেন আপনারা হ্যাঁ ভালো আছি ভালো আছি দাদা আমি আসি আমি যখনই আসি তখনই দেখি রান্না করতেছে হচ্ছে আজই হবে হ্যাঁ পাঁচ জনের চার তখন বিশাল দুশ্চিন্তা যাচ্ছিল কারণ আবহাওয়া খারাপের কারণে সাগরে মাছ ধরা যাচ্ছিল না মাছ মাছের কি অবস্থা এই শুটকি শাবরি বললেন এবার লোকজন এত বেশি হবে যে সামাল দেওয়া মুশকিল হবে কয়েক লক্ষ টাকা তাদের গায়ে পড়ে যাবে এবং তারা যেই কর্মচারীদেরকে নিয়ে আসেন তাদের এই গুনে মাছ মানে পূর্ণিমার গুনে মাছ সেভাবে ধরার সুযোগই হলো না

ঠিক আছে আপনাদের তো ঘুমানো লাগবে সারা রাত তো চান্দাবাজি করেন রাত দেড়টার সময় বাদ রাত ভাত দিছে দুইটা লাউ আমাদের নামে লাউ গুলো কই

সেটা কেমন এই যে কুটি রেডি করে হ্যাঁ এখান থেকে প্যকেটে চলে যাবে সুবুর কাছে আচ্ছা আপনারা ওই যে অনলাইনে হুম ভালো আরামি আরামিটা ওই যে লাসকা ডেভেলাসে কমে যাচ্ছে না মানে এগুলো কেটে কেটে একদম দেখেন এই যারা বাসাবাড়িতে নিয়ে যায় তাদের কোটা আর আমাদের কোটা এক হবে না এই পেটটা সব ফেলে দেয় আমাদের আচ্ছা যারা নিয়ে যায় কুসেও আমাদের সাথে মিলবে না আমরা কম হয়

মার্কেটে চরে কিন্তু ছাদাবাদি শুরু হয়ে গেছে আমাদের নামে বুঝছেন দাদা। ওরে কিডা কার বন্ধ কর ভগবান না করা ওই যে সৈদুল কাকু আমার নাম বলে বলে লাউড নিয়ে আসে খাচ্ছে। আসলে মজা করছিলাম এই সময় প্রতিটি ঘরের চালে লাউ কিংবা কুমড়া থাকে এবং যেহেতু ফিরে আসার সময় হয়ে যায়

না চিংড়ি মাছ লাগবে না শুধু একটা লাউ দেন না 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 চাকা চিংড়ি লাগবে না আপনি একটা লাউ দেন আমাকে কোনটা দিবেন দেন পছন্দ করে দেন না আচ্ছা চাকা চিংড়ি চাকা চিংড়ি তো খাই চিংড়ি খেতে খেতে হয়রান হয়ে গেছে হ্যাঁ আপনি চাকা চিংড়ি লাগবে না আপনি আমার একটা লাউ দেন কোনটা দিবেন সেটা কোন কোনটা এই যে উপরের এটা এটা একটু বেশি বড় হয়েছে দেন দেন এটা দেন এটাই দেন এটাই পছন্দ দেন

কাজ শুরু করছে বুঝতে পারছেন ঠিক আছে দেখা যাক ডাকাত থাকলে তো হবে না ডাকাত দেখা যাবে না নির্ভয় ধরো এই কবছর শান্তি জাল পাইছি তো ওরকম জাল পাওয়া যায় না আর এই বছর ভয় জালি না ওরা শিখে আচ্ছা ঠিক আছে দেখা যাক দেখা যাক দেখা যাক যে ছায় যান ছায় যান দম নেন দম নেন রেস্ট নেন

যেতি মনে করো 15টা পরিবার হুম তা তো হবে পরিবার বাসবে আর যদি মাজনা না বাজে এই 15টা পরিবার মনে এদের দুঃখের কোনো শেষ নেই এদের যে কত দুঃখ আর এই মাজনে যে হালাইতে দেখা যায় কত রিনতে পারে তারা সেটাই তো তার কারণে আমরা মানুষ আমরা জোনদিল গলি টাকা পাবিবো দিলে আমরা টাকা পাবো না আর যে মালিকের ওখানে জোন দেবো সেই মালিকের বইতে যদি ধান না থাকে তাহলে আমরা জোন দেবো কোথায় তো এখন দাদা তো প্রতি বছর তো লোড নিয়েই যাচ্ছেন এবছর তাহলে দেনার লোড কি হচ্ছে আপনার কত কত দেনা হচ্ছে এবারে পাঁচ লক্ষ টাকা থেকে যাবে সুদে না মতো পাঁচ লাখে এক লাখ টাকা সুদ মানে এটা শুধু পাঁচ মাসের জন্য বর্ষার সিজনে কি সিস্টেম মানে বর্ষার জন্য আবার লাখে মানে পাঁচ লাখে এক লাখ ওই কিছু কিছু কামাই করে বাঁচা যায় জীবনটা চলে তারপরেও কষ্টে চলে বর্ষার সিজনে আমাদের জীবনটা চলে খুব কষ্টে চলে অনেক কষ্ট অনেক কষ্ট এখন এর মধ্যে আবার নতুন করে ডাকাতি এটা একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে বুড়ো যে এক লাখটা দিলা থাকলো হুম যাক ঠিক আছে দেখা যাক ভালো থাকেন কাকা আসি আমরা একটু ঘুরে আসি হ্যাঁ প্রায় ঘন্টা দুই চরের ছেলেদের সটকির কারবারীদের খোঁজখবর খবর নিয়ে আমরা ফিরলাম সর্দারের ঘরে এসে দেখি ফিরেছেন আমাদের শহীদুল কাকু পরের টাকায় করছেন ঠিক আছে ভালো কথা আমার নাম দিয়ে মানে লাউ তুলতেছেন কেন চরে চরে সুকুমারদের কাছ থেকে সুকুমার কাছ থেকে লাউ কে কে আনছে কে কিরে আনছে এই ঘরে লাউ

একটা কিনছেন লাউ দুইটা কেন কিনা লাও না এই সুকুমার দা দেখালো ঠিক আছে এইসব করতেছেন আপনারা আমাদের সাথে ভালো হবেন না জীবনে কাকু কাকুর বিচার হবে কিনা সেটা বলেন খালা আপনারা সবাই তার পক্ষ নিচ্ছেন অথচ আপনাদের দেশে বঞ্চিত করে এই কাকু কই জন্য মানে থাকে তালা একদিকে আড্ডা গল্প চলতে থাকলে অন্যদিকে আমাদের যিনি রাধুনী আছেন সেই রুবেল খালা বলে আমরা ডাকি সেই খালা রান্নার প্রস্তুতি নিচ্ছেন মূলত নাস্তা করব আমরা

ফুসদেব আর হচ্ছে চিংড়ি ভাজি হ্যাঁ চিংড়ি ভাজি হচ্ছে এখানে এদিকে লোক সব আতপ চাল খায় না আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী রয়েছেন বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা এই জেলেদের প্রতি এবং উপকূলেদের মানুষদের প্রতিবিষণ ভাবে সংবেদনশীল এবং তারা সহ আমরা কয়েকজন মিলে যখন সুযোগ হয় তখনই এই প্রান্তিক মানুষদের কিছু কিছু সহযোগিতা করার চেষ্টা করি এবছর সুটকির মৌসুমের শেষের দিকে দুবলা আলোরকোল এবং জামতলার প্রান্তিক মানুষদের কাছে এক বস্তা করে চাল পৌঁছে দেওয়া হয়েছে কিছু মানুষকে কাপড়ও দেওয়া হয়েছে মৌসুমের শেষের দিকে এমনিতে এই সবার মন খারাপ থাকে যে পাঁচ মাস বা ছয় মাস বাড়ি ছেড়ে এই মানুষগুলো সাগরের ভেতরের এই দ্বীপটিতে এসে থাকেন তাদের মধ্যে একরকমের যেন আত্মীয়তা হয়ে গেছে আমার সাথেও অনেক মানুষের সম্পর্ক হয়েছে যাদের আসলে এসে কিছুদিন পরপর দেখে না গেলে আমারও ভালো লাগে না যাই হোক রান্নাবান্নার আয়োজন শুরু হয়েছে আমি যদিও মজা করি আমাদের শহীদুল কাকুকে নিয়ে তিনি আমরা আসলেই রান্নার আয়োজন করেন এবং সবচেয়ে ভালো খাবারটি আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করেন তাই শহীদুল কাকুকেও আমরা ভীষণ ভালোবাসি আজকের মতো বিদায় নিচ্ছি কারো বারো দেখা হবে ভালো থাকবেন সবাই